কেমন লোক ছিল আপনারা এতক্ষণ শুনলেন। তারপরে উনি যে কি একজন ত্যাগী লোক ছিল দরবার শরীফের জন্য, জাকেরদের জন্য। আমরা আগে শুনতাম আগের জামানায় যে পীর ভাই বিরাট ব্যাপার, আজকের জামানায় এটা বোঝা একটু কঠিন। কিন্তু আব্দুল কাদেরের সঙ্গে যারা চলাফেরা করছেন এবং সাক্ষাৎ হয়েছে, তার যে পীর ভাইদের প্রতি এত দরদ, এত মায়া, এত ভক্তি, যেটা আমাদের প্রত্যেকেরই একটা শিখার। যার ফল দেখেন, একটু আগে মামুন ভাই একটা কথা বললেন, আমি অনেকক্ষণ যাবৎ ভাবতেছি যে আজকে দরবার শরীফের খাদেমগণ এবং বিভিন্ন এলাকার কত দূর দূরান্তর থেকে জাকের ভাই আশেকরা আসছেন, লিডাররা আসছেন। আমি আমি নিজেও আশা করতে পারি না যে এই দুনিয়া থেকে তো আমারও এইভাবে যাইতে হবে। তারপরে আমি নিজেও আশা করতে পারি না যে এত দূর দূরান্ত থেকে এত আশেক লিডার জাকের ভাই খাদেমরা আসবেন কিনা, সেই সৌভাগ্য আমার হবে কিনা। এই সৌভাগ্যর একটাই কারণ কাদের ভাই এবং তার জেন্দা পীর। আমার বাবাজানের এত কাছের সে ছিল, যদিও আজকে এই গজারিয়া তার জন্মস্থান, এটা হয়তো অনেকেই জানেন না যে কত প্রিয় ছিল এবং কত বড় বড় দুনিয়াদারিও, কত বড় বড় মাপের মানুষের সঙ্গে দেশ বিদেশে তার সঙ্গে ছিল। তো যাই হোক, আপনাদের যারা এলাকাবাসী আছেন তাদের কাছে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে এবং আমাদের জাকের ভাইদের কাছে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে ক্ষমা করবেন। যদিও আব্দুল কাদের ভাই দুনিয়াদার একটা সাধারণ মানুষ ছিল, কিন্তু দরবার শরীফের বহুত বড় একটা নেতৃত্ব ছিল, অনেক বড় খ্যাতমতে সে নিয়োজিত ছিল, ভুলভ্রান্তি হতেই পারে, তা আপনারা দয়া করে ক্ষমা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা কাদের ভাইয়ের মতো নিঃস্বার্থভাবে বাকি জীবনটা কাটাইতে পারি। আমি আব্দুল কাদেরকে আমার সম্পর্কে বাইসতে হইতো, আমাকে অনেক ভালোবাসত, তাই আমি বলতাম যে তুমি তো কিছুই করলা না, খালি দুই হাতে টাকা ওরাও। কয় চাচা কি হবো, এই দুনিয়াটা তো ছেড়ে চলেই যাবো, আমরা তো কেউ থাকবার পাবো না। যে এরকম ছিল। একটু একটা কথা আমি বলি, না বললে এটা আমার আত্মার শান্তি হইতেছে না। আপনারা জানেন দরবার শরীফের ব্যাপারে একটা মার্ডার মামলা আমিও পড়ছিলাম, আমি পলাতক ছিলাম।
অনেক দিন একদিন আমার কাছে কোনো টাকা নাই, এত পেটে গ্যাস, আমি কোথায় যাবো একটু ভাবছি যাও খামু, খাওয়ার উপায় নাই। পরে আমি মহাখালীতে গেলাম হকালি ভাইয়ের বাড়িতে, তার বাড়িতে তার ওয়াইফকে বললাম, সে আমার সম্পর্কে শালি, যে একটু যাও রান্দা দেও খায়া দেয়া। ওখান থেকে আমি অনেক দূরে যাম, মাত্র পঞ্চাশ ষাটটা টাকা আছে, কি করে যাই, আমি লজ্জায় চাইও না। বাইর করে দিয়া কাদের তো গরিব মানুষই ছিল, জোর করে আমার পাঁচশো টাকা আমার পকেটে দিলাম। না না লাগবো না, আসলে কিন্তু লাগবো, উপায়ই নাই। তা আমি খালি ভাবতাম যে কি করে বুঝলো আমার তা আমার পকেটে টাকা নাই। তো এই ছিল আব্দুল কাদের। তা আপনাদের কাছে জোর হাতে মিনতি, তাকে ক্ষমা করে দিবেন এবং আল্লাহর কাছে আর্জি দিবেন যেন আমার রাসূলের সাফায়াত সে পায়, আমার দয়াল পীরের সান্নিধ্যে যেন সারা জীবন থাকলেন এবং পরকালেও যেন পান। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে আপনাদের সম্মুখে মুর্শিদপুর দরবার শরীফের খাদেম আলহাজ আবুল বাশার সাহেব কিছু কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা এতক্ষণ যাবৎ অনেক কথাই শুনছেন, অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়ে আছেন, হয়তো অনেকেই অসুস্থ রোগীও থাকতে পারেন, কাজেই বেশি কথা লম্বা করব না। উপস্থিত জানাজা উপস্থিত মুসলিয়ান এবং খাজা বাবার আশেক ভাইদের কাছে প্রতি আমাদের সালাম, আসসালামু আলাইকুম। আমি কি বলবো, একটি কথাই বলবো, আমরা সকলেই যেন চোখের পানি ফেলে এই আব্দুল কাদের ভাইয়ের জন্য এই প্রার্থনাই আমরা করব আল্লাহ পাকের দরবারে। খাজা বাবার উসিলায় কবরে তিনটি প্রশ্ন করা হবে, এই তিনটির প্রশ্ন যদি উত্তর সঠিক মতো দিতে পারে তার আর কোনো আযাব হবে না, একদম হাসরের মাঠে সে উঠবে। কাজে আমরা সকলে চোখের পানি ফেলে ওনার জন্য দোয়া করব, কবরে তিনটি প্রশ্ন যেন উনি খুব সহজেই মালিকের উসিলায় দিতে পারে। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন আমরা একদম শেষের দিকে, আর দুইজন কথা বলবেন, আপনাদের ধৈর্য বিচ্যুতি ঘটাবো না। এই মরহুম আব্দুল কাদের ভাইয়ের সাথে আমি যতটুকু জানি, আমাদের ফকির ভাই ছিল কলেশ্বরের, আর হকালি ভাই। এই হকালি ভাই, কাদের ভাই, ফকির ভাই, এরা তিনজন অঙ্গাঙ্গিভাবে খুব চলতো। এবং ফকির ভাই চলে গেছে আরও আগেই, এখন আব্দুল কাদের ভাই চলে গেল, তো তাদের জুটির মধ্যে শুধু হকালি ভাই থেকে গেল। তাই হকালি ভাই আপনাদের সম্মুখে দুই চারটি কথা বলবেন, তারপরে তার ছেলে কথা বলবে, পরে জানাজা হবে। হকালি ভাই আসেন।
আসসালামু আলাইকুম। আমার বলবার মতন কোনো যোগ্যতা নাই। আমার ভাই আমার একটা কলিজার টুকরা ছিল, আজ একটা তরকারি হাতে দেওয়ার সারা সহজে খাওয়ার চেষ্টা করতো না। আমার ভাই যদি আপনার ঘরে কোনো কেউ মনে মধ্যে কোনো আঘাত দেওয়া থাকে, আল্লাহর হস্তে দয়া করে মাফ করে দিবে। আর যদি কেউ কোনো কিছু পানা জানা থেকে থাকেন, ওনার ছেলে আছে, দুইটা ভাই আছে, আমরা আছি, আপনি করে বলবে বলবেন, আমরা চেষ্টা করবো অত্যন্ত দেওয়ার জন্য। তার জন্য আপনারা দোয়া করবেন। আমার আর কিছু বলার নাই। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এখন আব্দুল কাদের ভাইয়ের বড় ছেলে আপনাদের সম্মুখে দু চারটি কথা বলবেন। তারপরে বাবাজানের হুকুম অনুযায়ী জানাজা নামাজের ইমামতি করবেন আপনাদের এলাকারই আমাদের আনোয়ার মৌলানা সাহেবের ছেলে আরিফ ভাই। এখন মরহুম আব্দুল কাদের ভাইয়ের ছেলে দুই চারটি কথা বলবেন।
আসসালামু আলাইকুম। আমার আব্বা আপনাদের এলাকায় জন্ম হয়েছে। আমার আব্বা যদি কোনো ভুল ত্রুটি করে থাকে, আল্লাহর রাস্তে তাকে ক্ষমা করে দিবেন। আর আমার বাবার জন্য আপনারা মন থেকে দোয়া করবেন। আর যদি কোনো দেনা পাওনা থাকে, কেউ যদি পান তাহলে বলবেন, আমরা ইনশাল্লাহ দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনারা আমার বাবাকে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে, আল্লাহর রাস্তে আমার বাবাকে ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আমরা মোবাইল ফোনগুলো সাইলেন্ট করি বা বন্ধ করি। এখন জানাজা ইমামতি করবেন আরিফ ভাই, দুই একটি কথা বলে মরহুম সম্পর্কে জানাজা শুরু হবে।
আলহামদুলিল্লাহ। উপস্থিত যারা আছেন সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আসলে আব্দুল কাদের ভাই,
কাতার সামনে ই করে দাঁড়া, কেটে একটু বলে
সকলেই কাতার সোজা করে দাঁড়ান, আর একটু চেপে চেপে দাঁড়ান, একটু চেপে চেপে দাঁড়ান, একটু চেপে দাঁড়ান।
কাতার চাপ, কাতার চাপা, কাতার চাপা চাপে দাঁড়া।
আব্দুল কাদের ভাই নিঃসন্দেহে একজন একনিষ্ঠ আশেকে রাসূল, আশেকে মুর্শিদ। অনেকে বলেছে খাজাওয়ার আশেক। আসলে এই কথাটা যারা আপনারা তরিকার সঙ্গে সম্পৃক্ত না, হয়তো কথাটা আপনাদের লাগতে পারে। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন ওয়া লাহুম ইয়াহজানুন। সাবধান, হুঁশিয়ার, আল্লাহর ওলিদের কোনো ভয় নাই। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। দুনিয়াতেও ভয় নাই, পরকালেও ভয় নাই। যারা আল্লাহর ওলিকে ভালোবাসবে তাদেরও কোনো ভয় নাই। সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? রাসূল সাল্লাল্লাহু বললেন, তুমি যে কিয়ামত নিয়ে ভাবতেছো, তোমার আমল কি?
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো আমল নাই, আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসি। আল্লাহ রাসূল ফরমালেন, যার সঙ্গে যার ভালোবাসা তার সঙ্গে তার হাসন নাসর। এই জন্য আসলে আব্দুল কাদের ভাই নিঃসন্দেহে একজন আল্লাহর ওলির আশেক, আশেকের রাসূল। সকলে তার জন্য দোয়া করবেন। আসলে আমরা সকলে চলে যাব, কোনো কিছু নিয়ে যাব না। আব্দুল কাদের ভাই যদি ইচ্ছা করতেন অনেক সম্পদ করতে পারতেন, কিন্তু তিনি যে সম্পদ নিয়ে গেলেন আমরা সে সম্পদ নিতে পারবো না। তো যাই হোক, আমি আপনাদের সময়ের বিচ্যুতি ঘটাবো না, আপনারা মন খুলে তার জন্য দোয়া করবেন। কারণ চলার পথে কথা কথার মাধ্যমে যেহেতু তিনি একটা বড় দায়িত্বে ছিলেন, বাদ ভান্ডারে ছিলেন, অনেক সময় হয়তো কারোর সঙ্গে দায়িত্ব পালনের রক্ষার্থে অনেক সময় একটু রাগান্বিত হয়েছেন, হয়তো বা আমরা মনে কষ্ট নিয়েছি। আজকে থেকে আমরা এখন থেকে মন থেকে তাকে ক্ষমা করে দিব, তার জন্য দোয়া করব, তাহলে আল্লাহ পাক তার মনের মকসুদ পূর্ণ করে এবং জান্নাতুল ফেরদৌস নসিব করে। সকলে বলে আমিন।
বাংলা নিয়মটা বলি,
যারা আরবি নিয়ত জানেন তারা তো আরবি বলবেনই, আর যারা আরবি জানেন না তারা বলবেন, আমি জানাজার ফরজে কেফায়ের নামাজ চার তাকবীরের সহিত কিবলামুখী হয়ে দাঁড়িয়ে এই ইমামের পিছনে নিয়ত করছি আল্লাহু আকবার।
এই তাকবীর বলি, সবাই বলো।
কি তো লাগবো মাইক?
না লাগবে না, দেওয়া যাবো কি ভাই?
লাগবো না, লাগবো না। জানা যায়।